ভ্যালদেবেবাস আবারও সরব, পুরনোদের পাশাপাশি নতুন সব মুখ, নতুন মৌসুম ঘুরে দাঁড়ানোর পরীক্ষা রিয়াল মাদ্রিদের। একটা ট্রফিলেস মৌসুম শেষে শাবি আলোনসোর ওপর চাপটা বেশি। ক্লাবের তরফ থেকে যা কিছু সম্ভব তার সবই করা হয়েছে। ট্রান্সফার মার্কেটে লস ব্লাঙ্কোদের খরচ একশো আশি মিলিয়ন ইউরোর ওপর। একটা লম্বা সময় পর রক্ষণভাগ নিয়ে কিছুটা হলেও স্বস্তিতে থাকতে পারে রিয়াল ভক্তরা। ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড আর ডিন হুইজেনকে এরই মধ্যে দেখা গেছে ক্লাব ওয়ার্ল্ড কাপে। অভিষেকের অপেক্ষায় আলভারো কারেরাস, বেনফিকা থেকে আনা এই লেফট ব্যাক সহ ডিফেন্সের তিনজনই রিয়ালের নতুন সংযোজন। সব মিলিয়ে চার নতুন সাইনিং আর মদ্রিচ ভাস্কেজের বিদায়ে চেহারা অনেকটাই পাল্টে যাবে স্টার্টিং লাইন আপের। বুধবার রিয়ালের ওপেনিং ম্যাচ ডেতে সেই পরিবর্তনের ছাপই দেখবে দর্শকরা। রিয়াল বস নিজেও চান নতুন মৌসুমের শুরুটায় ভক্তদের দারুণ কিছু উপহার দিতে।
Expectantes, eh, ilusionados, con ganas de que empezar ya la, la temporada después de, del parón.
অনেকের কাছে এই বিরতিটা অল্প সময়ের, অনেকের জন্য দীর্ঘ, কারো জন্য এটাই প্রথমবার। এসব কিছুই দলের জয়ের আকাঙ্ক্ষায় একত্রিত হবে।
Y han sido dos semanas cortas pero intensas y ya queremos ya pisar el Bernabéu.
নিশ্চিতভাবে ভক্তদের মতো দলের ফুটবলাররাও নিজেদের মাঠে দারুণ শুরু করতে চাচ্ছে।
Muchos es más cercano la última vez, para otros ya ha pasado más tiempo, para otros va a ser la primera vez, y entonces todo eso se va a juntar en...
প্রথম ম্যাচ সবসময় ভীষণ গুরুত্বপূর্ণ।
ইনজুরিতে আছেন বেলিংহ্যাম, কামাভিঙ্গা, মেন্দি আর এন্ড্রিক। ছয় ম্যাচের সাসপেনশনে আছেন রুদিগার। প্রি সিজনের শেষ ম্যাচে ভালভার্দে না খেলায় এ ম্যাচেও তাকে শুরুর একাদশে দেখার সম্ভাবনা কম। তাই চাইলেও সেরা একাদশ পাচ্ছেন না রিয়াল বস। স্প্যানিশ গণমাধ্যমগুলোর বরাতে ধারণা করা হচ্ছে ওসাসুনার ম্যাচে চার দুই এক তিন ফরমেশনে দল সাজাবেন কোচ Xabi Alonso. দল বদলের গুঞ্জন থাকলেও সেবাওসকে দেখা যাবে মিডফিল্ডে। সামনে আর্দা গুলার, বিশ বছরের টার্কিশ ফুটবলারের কাঁধে মদ্রিচের শূন্যস্থান পূরণের গুরুভার। ফ্রন্টলাইনে ভিনি এমবাপের সঙ্গে ব্রাহিম দিয়াজ। রদ্রিগোর ক্লাব ছাড়ার সম্ভাবনা থাকায় তাকে স্টার্টিং ইলেভেনে দেখার সম্ভাবনা কম। যদিও আগ্রহটা থাকবে রিভার প্লেট থেকে কেনা মাস্তান্তোনোকে ঘিরে। আর্জেন্টাইন মিডফিল্ডারকে শুরুর একাদশে দেখা না গেলেও বদলি হিসেবে নামা হবে নিশ্চিত। এই আলবিসেলেস্তেকে নিয়ে আশাবাদী রিয়াল কোচ নিজেও।
Sí que podría tener minutos eh, mañana y va a aportar calidad, aportar energía, es comprometido físicamente, tiene, tiene buen empuje, tiene esa...
খুব অল্প সময়েই টের পেয়েছি ওর মাঝে লড়াই করার মানসিকতা রয়েছে। আর্জেন্টাইন যোদ্ধার মানসিকতা ও অনেক মানসম্পন্ন খেলোয়াড়, লড়াই করে যাওয়ার গুণ রয়েছে। তার বাপা অনন্য, যা সেট পিস আর final পাসে বেশ কাজে লাগবে।
En poco tiempo he visto que tiene esa garra, ese espíritu argentino guerrero, pero luego que tiene calidad.
তরুণ হলেও এরই মধ্যে বেশ ভালো লেভেলে রয়েছে।
তবে শাবির সামনে মিশন ভিনি এমবাপের মাঝে রসায়ন তৈরির। শেষ মৌসুমে দলগতভাবে সফল হতে পারেনি অল হোয়াইট। এবারও দলের শীর্ষ দুই তারকার কম্বিনেশন মেলাতে না পারলে একশো আশি মিলিয়ন ইউরো জলে যাবে ইউরোপের সফলতম ক্লাবের। সাব্বির মিথুন, সময় সংবাদ।